আসসালামু আলাইকুম বন্ধুরা, চাঁদ দ্বিখণ্ডিতকরণ ঘটনাটি দ্বিতীয় এবং শেষ পর্ব এটি। এই ভিডিওতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উল্লেখযোগ্য একটি ঘটনার সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরলাম। আমার সঙ্গে থেকে দেখতে থাকুন। কোরাইশ নেতাদের দাবি মোতাবেক আল্লাহর হুকুমে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্ত মোজেজা প্রদর্শিত হল। মুহূর্তের মধ্যে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে পূর্ব ও পশ্চিমে ছিটকে পড়ল। উভয় টুকরার মাঝখানে হেরা পর্বত আড়াল হয়ে গেল। অতঃপর পুনরায় দুই টুকরা এসে যুক্ত হল। এ সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাতে ছিলেন। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুর কর্তৃক সহিহাইনায় বর্ণনা এসেছে যে এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত নেতাদের বললেন, তোমরা সাক্ষী থাকো। ইবনে মাসুদ ও ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর কর্তৃক সহিহ মুসলিমের বর্ণনায় এসেছে যে ওই সময় আল্লাহকে সাক্ষী রেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। এতে অনুমিত হয় যে ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু এর সাথে ওই সময় ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু হাজির ছিলেন এবং উভয় উক্ত ঘটনা প্রত্যক্ষদর্শী ছিলেন। এ সময় তার বয়স ছিল তেরো বছরের মতো। ঘটনাটি নবম নবমী বর্ষে ঘটে। উক্ত ঘটনার প্রেক্ষিতে সূরা কামরায় কামরা নাজিল হয়, যার শুরুটা হল কিয়ামত আসন্ন। চন্দ্র বিদীর্ণ হয়েছে কামার চুয়ান্ন বাই এক। এত বড় ঘটনা চাক্ষুষ দেখা সত্ত্বেও কুরাইশ নেতারা ঈমান আনলেন না। পরে বিভিন্ন এলাকা হতে আগত লোকদের কাছেও তারা এই ঘটনা শোনেন। ইবনে মাসুদ বলেন, তারা বলেন, এটা আবু কাফসার পুত্রের মুহাম্মাদের জাদু, সে তোমাদের জাদু করেছে। অতঃপর তোমরা বহিরাগত লোকদের জিজ্ঞাসা করো, কেননা মুহাম্মদ একসঙ্গে সবাইকে জাদু করতে পারবে না। অতএব বহিরাগতরা বললে সেটাই ঠিক, নইলে এটা সেফ জাদু মাত্র। অতঃপর চারদিক থেকে আসা মুসাফিরদের জিজ্ঞেস করলেন, তারা সবাই এই দৃশ্য দেখেছে বলে সাক্ষ্য দেন। কিন্তু জিদ ও অহংকার তাদেরকে ঈমান আনা হতে বিরত রাখল। এ প্রসঙ্গে আল্লাহ বলেন, তারা যদি কোনো নির্দিষ্ট দেখে তবে মুখ ফিরিয়ে নেয় এবং বলে যে এটা তো চলমান জাদু। তারা মিথ্যারোপ করে এবং নিজেদের খেয়াল খুশি অনুসরণ করে, অথচ প্রত্যেক কাজের ফলাফল কেয়ামতের দিন স্থিরকৃত হবে। এসেছে কামার আটান্ন দুই তিন। এই তারিখে ফিরেস্তায় বর্ণিত হয়েছে যে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া এই দৃশ্য ভারতের মালাবারের জৈনিক মহারাজ স্বচক্ষে দেখেন এবং তা নিজের রোজ নামচায় লিপিবদ্ধ করেন। পরে আরব বণিকদের মুখে ঘটনা শুনে তখনকার রাজা সামেরি উক্ত রোজ নামচাল বের করেন। অতঃপর তাতে ঘটনা সত্যতা দেখে তিনি মুসলমান হয়ে যান। যদিও সামরিক নেতা ও সমাজ নেতাদের ভয় তিনি ইসলাম গোপন রাখেন। উনিশশো উনসত্তর সালের বিশে জুলাই চন্দ্রে প্রথম পদার্পণকারী দলের নেতা নেইল আর্মস্ট্রং স্বচক্ষে চন্দ্রপৃষ্ঠের বিভক্তি রেখা দেখে বিস্ময়ভূত হন এবং ইসলাম কবুল করেন। কিন্তু মার্কিন প্রশাসনের ভয়ে তিনি একথা কয়েক বছর পর প্রকাশ করেন। চন্দ্র বিভক দ্বিখণ্ডিত করা ছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর জীবনে বিভিন্ন সময়ে বিভিন্ন মুজিজা প্রদর্শিত হয়েছে, কিন্তু এগুলো ছিল কেবল হঠকারী তাদের অহংকার চূর্ণ করার জন্য। এর দ্বারা তারা কখনোই হেদায়েত লাভ করেনি, যদিও এর ফলে দিনদারগণের ঈমান বৃদ্ধি পেয়েছে। সো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা তোমাদের জন্য। আশা করি সবাই এনজয় করেছো এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চন্দ্র দ্বিখণ্ডিতকরণের এই ঘটনাটি, এবং এটি একটি সত্য ঘটনা, তাতে আমাদের কোনো সন্দেহ নেই। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। এখনকার মতো বিদায়, আল্লাহ হাফেজ।